আমরা আছি হচ্ছে আহ, ঘুঘুরহাট বাজার, ফুলবাড়ি নাকি ফুলবাড়ি থানা আর হচ্ছে কুড়িগ্রাম জেলা। আমরা বেড়াইতে আসছি এখানে। তো দেখেন হোটেলে সেবা কাকে বলে, একদম সেবা আপনার হাতের কাছে পৌঁছে দিচ্ছে। এই যে টেবিল, এখানে আপনার চা খাবেন,
ওই যে ওই ভদ্রলোকের একটা মতামত নিয়ে নেন।
চা খাবেন, নাস্তা খাবেন, ঠিক আছে। প্রতি টেবিলে আপনার উঠে গিয়ে হাত ধুতে হবে না, এই যে এখানে কল ছাড়বেন, এভাবে হাত ধুবেন, ঠিক আছে।
কাপ ধুবেন,
পানিও পানিও চাইলে আপনার গ্লাসটা ধুতে পারেন, এই যে গ্লাসটা এভাবে ধুতে পারবেন, ঠিক আছে।
পানীয় খেতে পারবেন।
তার মানে আপনাকে কেউ গ্লাস আয়না দিতে হবে না, তার মানে কোনো এক্সট্রা মতো লোকও লাগতে পারে না। এই যে এভাবে করে বেসিন আপনাদের এলাকা ছাড়া কোথাও দেখি না, আপনি দেখছেন কোথাও?
না।
হ্যাঁ, এই যে ধারণাটা, এটা ধারণাটা কেমন লাগছে আপনার কাছে?
না, ভালোই লাগছে।
তাহলে আপনি উঠে গিয়ে বেসিনে ওই ওই মানে হাত ধুতে হইতে চান, তাই না?
হ্যাঁ।
এখানে এসে হাত ধুয়ে ফেলতেছেন, তাই না?
হ্যাঁ।
এই যে শুধু যে অনেকে কি থুতু ফেলে এখানে, এখানে এখানে মুখ ধু মুখ ধুয়ে ফেলায়, হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চিতকরণ চলছে।
না, এখানে মুখ ধোয়া চলবে না, এখানে মুখ ধোয়া ইয়ে আলাদা অন্যখানে আছে।
ও, মুখ ধোয়া চলবে না। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে এখানে জাস্ট খেলে গ্লাস প্লাস কাপ টাপ ধোয়া, চাইলে কেউ হাতটা হালকা হাতটা ধুলো নাকি, ফাইন।
হ্যাঁ হ্যাঁ
তো সেবাটা সুন্দর, তাই না? হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে।
হ্যাঁ, সুন্দর।